আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি। আজকে আবার চলে আসলাম আপনাদের জন্য নতুন ধামাকা কালেকশন নিয়ে। আর আপনারা জানেন যে বরাবর ফোন হাট থেকে আপনাদের জন্য নতুন নতুন অফার এবং নতুন নতুন কালেকশন সবসময় থাকে। তো যারা অবশ্যই আমাদের ভিডিওর জন্য বসে থাকেন যে নতুন প্রোডাক্টের ভিডিও কখন দেবো, ইনশাল্লাহ আজকে ভরপুর কালেকশন আছে। আর আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার, তো আমরা প্রতি বৃহস্পতিবারের জন্য আপনাদেরকে একটা ভিডিও পাবলিশ করি, অনেক বড় ভিডিও, যেটা হচ্ছে প্রায় 30 মিনিট প্লাস ভিডিওটা হয়। তো আজকের ভিডিওটা কিন্তু একদম পুরো ভরপুর হবে এবং সনি, স্যামসাং, আইফোন সব ব্র্যান্ডের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের লোকেশনটা যদি বলে দেই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক হচ্ছে বি, শপ নম্বর হচ্ছে 23-এর C2। আপনারা আসলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফোনটা। আর সোজা লোকেশন মার্কেটে হচ্ছে গিয়ে 4 নম্বর লিফট দিয়া বা সেন্টার করে চলে আসবেন, 3 নম্বর লিফটের সামনে এসে কল দিলে হবে, বা রবি এয়ারটেলের কাস্টমার কেয়ারের সামনে এসে কল দিলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। আমাদের দোকান নাম হচ্ছে ফোন হাট। আর যে কোনো কাউকে বললে হয়তো দেখাই দিবে যারা চিনে। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছে। আজকে ফার্স্টে আপনাদেরকে সনির প্রোডাক্ট দেখাবো। জানেন যে সনির প্রোডাক্ট বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আমাদের কাছে থাকে। আপনারা এর মাঝে আমাদের কাছে অনেক কালেকশন আছে যেটা সনির অনেক বেস্ট কালেকশন। ফার্স্টে আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, সনি SE3, যেটা 11,000 টাকায়, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ। আর আমাদের একটা স্পেশাল ক্যাম্পেইন চলতেছে, আপনারা যে কোনো স্মার্টফোন কিনে যে কোনো কাস্টমার একটা ফ্রিজ, এলইডি টিভি এবং ইলেকট্রিক একটা কেতলি পেতে পারেন। তিনজন বিজয়ী কাস্টমার তিনটা গিফট পাবে। তো আপনার আমরা যে অফারটা দিচ্ছি প্রায় 1.5 লক্ষ টাকার মতো প্রাইজ মানিটা, তো আপনারাও এটা উইন করতে পারেন ইনশাল্লাহ। আর যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন ফোন হাটে। আর 11,000 টাকায় 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, 4500 এমপের battery, dual SIM, Sony SE3, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন মাত্র 11,000 টাকায়। এরপরে সনির একটা হচ্ছে XZ3, যেটা হচ্ছে কি সামনে পিছে কার্ভ করা, খুবই সুন্দর একটা ফোন, মাত্র 12,500 টাকায় নিতে পারবেন এই ফোনটা আমাদের কাছ থেকে। সাউন্ড সিস্টেম অনেক সুন্দর এবং ক্যামেরা ভিডিও অনেক ভালো। তারপরে দেখা হচ্ছে গিয়ে সনির XZ2, যেটা প্রিমিয়াম একটা ডিভাইস, একদম পুরা হেভি এবং খুবই সুন্দর, আউটলুকিং খুবই বেস্ট একটা প্রোডাক্ট। তো রাফ এন্ড টাফ ইউজ করার নিতে পারেন, 4 জিবি 64 জিবি সিঙ্গেল সিম। এটার দাম হচ্ছে মাত্র 12,000 টাকায় সর্বশেষ দাম। আর এই ফোনটা কিনেও আপনি একটা 50,000 টাকা দামের ফ্রিজ, 20,000 টাকা দামের একটা এলইডি টিভি এবং ইলেকট্রিক কেতলি সহ আপনি উইন করতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। তারপর হচ্ছে গিয়ে দেখাবো হচ্ছে সনির আরেকটা প্রোডাক্ট হচ্ছে সনি 1 মার্ক 2, যেটা প্রিমিয়াম ক্লাসের এবং হাই ক্লাসিক একটা ফোন বলা চলে। 1 মার্ক 2, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 GB storage, wireless charger supported, 4500 এমপের battery, single SIM, rough and tough use করে নিতে পারেন এবং এ ক্লাস অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম হচ্ছে 19,500 টাকা সর্বশেষ প্রাইস। তারপর দেখা হচ্ছে গিয়ে সনি 10 মার্ক 3, মাত্র 12,500 টাকায় অফার প্রাইস পেয়ে যাচ্ছেন। এক পিস প্রোডাক্ট আছে, 6 জিবি র্যাম, 128 GB storage, Snapdragon 695 processor, 4500 এমপের battery, আর কর্নিং গরিলা গ্লাস ইউজ করেছে, 12 মেগাপিক্সেল ক্যামেরা। এটাতে ভিডিও অনেক ভালো হবে, ভিডিওগ্রাফির জন্য খুবই সুন্দর প্রোডাক্ট। এরপর দেখা যাচ্ছে সোনি 10 মার্ক 5, যেটা দাম প্রায় 70,000 টাকা প্লাস, 99% ফ্রেশ কন্ডিশন এবং 100% অথেন্টিক এই প্রোডাক্টটা। 6 GB RAM, 128 GB storage, 695 processor এবং 48 মেগাপিক্সেল ক্যামেরা এটাতে ইউজ করা হয়েছে, যেটাতে পিছনে তিনটা ক্যামেরা, খুবই সুন্দর এবং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। 10 মার্ক 5 এই প্রোডাক্টটা মাত্র 20,000 টাকায়, কোয়ান্টিটি অ্যাভেলেবেল নাই। আর সোনির প্রোডাক্ট একটু মার্কেটে শর্টেজ, অ্যাভেলেবেল আসতেছে না। এরপরে চলে যাচ্ছে সোনি 10 মার্ক 4। আলহামদুলিল্লাহ, এটার কালেকশন আমাদের কাছে আছে, খুবই সুন্দর। এই যে এটা 10 মার্ক 4, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। বর্তমান সময়ে একটা ইউনিক ফোন বলা চলে। এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর 690 এবং 5000 এমপিয়ার ব্যাটারি, ডুয়েল সিম, চমৎকার একটা ডিভাইস এবং প্লাস্টিক ফাইবার বডি। এই ফোনগুলোতে কোনো ধরনের ইস্যু নাই, একদম নিঃসন্দেহে প্রোডাক্টটা নিতে পারেন। দাম হলো মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন এক্সপেরিয়া 10 মার্ক 4। অ্যাভেলেবেল কালেকশন আছে, যারা নিতে আগ্রহী খুব দ্রুত নিতে পারে এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, চাইলে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন 2040 টাকা অ্যাডভান্স করে। Sony Xperia 5 mark 3, সোনির ফার্স্টে বলছিলাম যে মাল একটু শর্ট, তারপরও আছে, আপনারা যারা নিতে আগ্রহী আমাদের একটু ক্যামেরাটা ঘুরে দেন। এই যে দেখেন, অনেক বায়ার এখানে বসে আছে অলরেডি, আমার জন্য অপেক্ষা করতেছে তারা প্রোডাক্ট <laughs> নেওয়ার জন্য। যেহেতু ভিডিওটা রেডি করতেছি, এই কারণে ওনাদেরকে বসায় রাখছি। এই যে সোনি 5 মার্ক 3, তিনটা চারটা কালার হয়, আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে। টাইটানিয়াম সিলভার যেটা, এটা হচ্ছে রোজ গোল্ড, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার মালটা একটু দেন তো ভাইয়া, বড় ভাই। ব্ল্যাক কালার আছে এবং গ্রিন কালার, এই যে সব কালার গুলো আমাদের কাছে আছে। আপনার 5 মার্ক 3 নিতে পারবেন, ফিক্স দাম, সর্বশেষ এখন দাম হচ্ছে আপনার 17,800 টাকা, 17,800 টাকায়। এর আগে ছিল 17,500 টাকা, এখন আরো 300 টাকা বাড়ছে, 17,800 টাকা 5 মার্ক 3। আজকে রেট হলো 17,800 টাকা। এটা হচ্ছে গিয়ে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 4500 এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে টেলিফোটো সহ আছে। চমৎকার এবং ছোট হ্যান্ডি সাইজের ফোন এবং ব্লগ ভিডিও করার জন্য বেস্ট লেভেল একটা প্রোডাক্ট বলা চলে। তো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, 8 GB 256 GB, physical dual SIM, 5 mark 3। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, দাম হলো 23,500 টাকা হলে নিতে পারবেন। চমৎকার একটা ডিভাইস, আশা করি আপনাদের পছন্দ হবে, 23,500 টাকা। এরপরে চলে যাবো হচ্ছে সোনি 5 মার্ক 4। এই যে 5 মার্ক 4 আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। কালার এটা তিনটা হয়, তিনটা কালারই আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং গ্রিন কালার, তিনটা কালারই আমাদের কাছে আছে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এটার দাম হলো গা মাত্র 24,000 টাকা সর্বশেষ। এবং এটা হচ্ছে 8 জেন 1 প্রসেসর, 5000 এমপিয়ার ব্যাটারি, ডুয়েল সিম এবং খুবই সুন্দর হ্যান্ডি একটা ফোন। এবং এটা দিয়া চাইলে আপনি একটা ফাইটিং মুভি পর্যন্ত তৈরি করতে পারবেন। এটার ক্যামেরার রেজলিউশন এত সুন্দর, খুবই ভালো, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। ছোট সাইজের ফোনগুলো মাত্র 24,000 টাকা। এরপরে দেখা হচ্ছে সোনি 1 মার্ক 4। 1 মার্ক 4টা একটু ভাই একটু এপাশ থেকে দেন তো।
সনি 1 Mark 4, এই যে সনি 1 Mark 4 আমাদের কাছে আছে। এই যে 1 Mark 4, দুইটা কালার, একটু অ্যাভেলেবেল কম, স্টক কম আছে। তো এখন আরেকজন ভাই নেওয়ার জন্য বসে আছে, যে কোনো একটা চলে যাবে, আরেকটা কালার থাকবে। তো 1 Mark 4 হচ্ছে লাস্ট হচ্ছে 34,500 টাকা, সর্বশেষ 34,500। দাম একটু বাড়তির দিকে, আবার যদি কমে তাহলে হয়তো কমে দিতে পারে। 34,500 টাকা 1 Mark 4, 12 GB RAM, 256 GB storage, আপনার হচ্ছে 8 Gen 1 processor এবং ডুয়েল সিম, চমৎকার একটা ফোন। আর এটা হচ্ছে কি আইফোন 16 বা 15 প্রো ম্যাক্সের সাথেও ক্যামেরা কম্পেয়ার করতে পারবেন। এটাতে আপনার প্রপার হচ্ছে একটা সোনির ডিএইচএল ক্যামেরাতে যে অপশনগুলো দেওয়া আছে, টোটাল এই ফোনটাতে এই অপশনগুলো পেয়ে যাবেন আপনারা। আশা করি আপনাদের পছন্দ হবে, খুবই সুন্দর। আর ফোনের কন্ডিশন গুলো মোটামুটি ধরেন 90%-এর মতো কন্ডিশন আছে, 85 থেকে 90% কন্ডিশন আছে এখনকার বর্তমান ফোনগুলো। তো যারা নিতে আগ্রহী 1 Mark 4 আমাদের কাছে নিতে পারেন। তারপরে দেখা যাচ্ছে Sony Xperia 5, যেটা প্রোডাক্ট খুবই সুন্দর। Xperia 5 একটা প্রোডাক্ট চমৎকার, এটা গরিবের আইফোন বলা চলে Xperia 5, যেহেতু এটার PUBG, free fire যত ধরনের গেম আছে, হেভি গেমগুলো সব আপনারা খেলতে পারবেন। এটার হচ্ছে কি স্ন্যাপড্রাগন 865 প্রসেসর এবং 6 জিবি র্যাম, 128, 64 GB storage, single SIM। এবং এই ফোনটা ইউনিক লেভেল একটা ফোন, সামনে পিছিয়ে কর্নিং গরিলা গ্লাস ইউজ করেছে, ছোট হ্যান্ডি এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, OLED display use করেছে। যেক্ষেত্রে আপনার রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটার দাম হলো গা মাত্র 12,800 টাকা, মাত্র 12,800 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আশা করি আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে। এটা যে তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে আছে, হোয়াইট, ব্ল্যাক এবং ব্লু, আর একটা হচ্ছে গিয়া রেড কালার। রেডটা এখানে নাই, আমরা পরবর্তীতে আপনারা চাইলে দিতে পারবো ইনশাআল্লাহ। তারপরে চলে যাবো Sony 1 Mark 3। 1 Mark 3 আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 24,500 টাকায়, 12 জিবি, 256 জিবি, আপনার 888 processor, one SIM। আর এই ফোনগুলো কন্ডিশন মোটামুটি ভালো আছে, 90%-এর মতো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র 24,500 টাকায়। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আমাদের কাছে সোনির কালেকশন গুলো আছে, আমরা আইফোনে চলে যাবো। আপনারা কিন্তু আইফোনের যত ভরপুর কালেকশন আছে আপনারা পেয়ে যাবেন। আইফোনের আমাদের কাছে বক্স কিছু কালেকশন আছে। আইফোন 12 আজকে রেট থাকবে মাত্র 36,500 টাকা। আইফোন 12 128 জিবি, যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসুন। 128 GB authentic device আছে, 36,500 টাকা আইফোন 12। তারপর হচ্ছে 12 প্রো ম্যাক্স, একটা অফার প্রাইস থাকবে মাত্র 52,000 টাকায়। 12 প্রো ম্যাক্স মাত্র 52,000 টাকা, 128 জিবি বক্স পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোন 13, মাত্র 46,500, 128 জিবি 46,500, আইফোন 13 নিতে পারবেন, খুবই সুন্দর এবং অথেন্টিক আছে। এরপরে চলে যাবো হচ্ছে iPhone 16 Pro। iPhone 16 Pro official 5 মাসের ওয়ারেন্টি আছে এবং আপনার 256 GB 16 Pro, charging time হয়তো আপনার 360 বার বা এরকম কিছু। তো এই প্রোডাক্টটা যারা নিতে আগ্রহী আমাদের কাছে নিতে পারেন। এটা একেবারে fully fresh condition 16 Pro, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে 22,000 টাকা হলে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন XS, যেটা জনসাধারণের অনেক চাহিদা বা অনেক সুন্দর ক্যামেরা, ভিডিও এবং পাবজি, ফ্রি ফায়ার, যারা হচ্ছে নতুন ইউজার আছেন তাদের জন্য খুবই সুন্দর আইফোন XS, 24,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, 256 জিবি। আইফোন 11, আইফোন 11 128, 256 প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আইফোন 11 128 জিবির দাম হচ্ছে গিয়ে 30,000, আর 256 হচ্ছে গিয়ে 33,000 টাকা। আর যারা আইফোন 11 নিতে চান, আর যারা হচ্ছে 30 বাজেটের মধ্যে বা 32-33 বাজেটের মধ্যে ফোন নিতে চাচ্ছেন আইফোনের, এই 11 সিরিজটাতে কোনো ধরনের ইস্যু নয়, আপনারা র্যান্ডম ইউজ করে নিতে পারেন এবং যে কোনো গেম খেলার জন্য বেস্ট একটা ফোন এবং ক্যামেরা ভিডিওর জন্য ভালো এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকে। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন 12 বক্স ছাড়া প্রোডাক্ট, মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন আইফোন 12 এবং কন্ডিশন ভালো, অথেন্টিক ডিভাইস আছে, 85 থেকে 90-র মধ্যে ব্যাটারি হবে, আপনারা নিতে পারেন। তারপর চলে যাবো হচ্ছে আইফোন 12 প্রো, চমৎকার একটা প্রোডাক্ট আইফোন 12 প্রো, 256, 128 জিবি, 45,500 টাকা হলো গিয়ে 128 জিবি, আর 48,500 টাকা হলো 256 GB, 12 pro A class condition আছে। আপনার 512 জিবি আছে 50,000-এর মধ্যে। ধরেন আইফোনের দামগুলো হয় একটু ব্যাটারি এবং কিছু কন্ডিশনের উপরে দামগুলো ডিপেন্ড হয়। ধরেন আপনার 43,500 থেকে শুরু করে 50,000 টাকার মধ্যে আপনার 128 থেকে 512 পর্যন্ত এই কন্ডিশন গুলো পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে গিয়ে চলে যাবো হচ্ছে গিয়ে আইফোন 16 প্লাস, 100% ব্যাটারি হেলথ এবং 107 বার চার্জিং টাইম, 100%ই অথেন্টিক, কোনো খোলা ফিটিং নাই। আজকে রেট থাকবে হচ্ছে 91,000 টাকা হলে নিতে পারবেন। সর্বশেষ অফার, মার্কেটে 93-94 হাজার রেট চলে, অফার প্রাইস মাত্র 91,000 টাকায়। এরপর হচ্ছে আইফোন 16 ব্যাটারি 100 এবং এটাও আজকে অফার প্রাইস থাকবে, দাম হলো মাত্র 82,000 টাকায়। একদম চ্যালেঞ্জ দিলাম, মার্কেটে 84-85 হাজার টাকা রেট চলে। এটাও ব্যাটারি 107 বার চার্জিং ক্রাউন, ব্যাটারি 100 এবং 100%ই ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন 14, 14-এর 100% অথেন্টিক প্রোডাক্ট আছে এবং ব্যাটারি হচ্ছে কি আপনার 89 থেকে 84-5 পর্যন্ত এবং অথেন্টিক ডিভাইস এবং কোনো ধরনের খোলা ফিটিং নাই, নিঃসন্দেহে নিতে পারেন। এটার দাম হচ্ছে কি 55,000 টাকা হলে আইফোন 14 আমাদের কাছে নিতে পারবেন। আর হচ্ছে আইফোন 13-এর একটা প্রোডাক্ট আছে, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় আইফোন 13 প্রো 128 জিবি নিতে পারবেন, গ্রিন কালার, এই অফার প্রাইস। এই ছিল আইফোনের কালেকশন। এখন চলে যাবো স্যামসাং এর আপনাদের পছন্দের ডিভাইস স্যামসাং S24 ultra. আজকে রেট থাকবে মাত্র 90,000 টাকায়, 512 জিবি, এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের খোলা ফিটিং নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। S24 plus দেখাবো এখন, 12/256, রেট থাকবে হচ্ছে 67,000 টাকা হলে নিতে পারবেন, এ ক্লাস কন্ডিশন, অথেন্টিক ডিভাইস আছে। তারপর হচ্ছে S24, মাত্র 55,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে S24, 8 GB 256, dual সিম। এরপর হচ্ছে কি আপনার S23 plus, 56,000 টাকা হলে নিতে পারেন আমাদের কাছে, fully fresh condition S23 plus. এরপর হচ্ছে কি স্যামসাং S23 FE, আজকে রেট থাকবে মাত্র 35,500 টাকা অফার প্রাইস, যারা নিতে চান নিতে পারেন, ডুয়েল সিম। এরপর হচ্ছে S24, 48,000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি, আর বক্স হচ্ছে 50,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, যারা নিতে চান নিতে পারেন, authentic device. S23 ultra special edition, যেটা হচ্ছে গিয়ে এই কালারটা অ্যাভেলেবল হয় না, মূলত এটা যারা স্পেশাল এডিশন, এটা বাড়তি একটা প্রাইস ছিল তখন, যখন রেট ছিল 1 লাখ টাকা প্লাস, আর এটা 1,20-30 হাজার টাকা দাম ছিল। আর এই প্রোডাক্টটা ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের একটা চুল পরিমাণ স্পট নাই, 100% অথেন্টিক। এটার দাম হলো গিয়া মাত্র 70,000 টাকা হলে নিতে পারবেন S23 ultra, 12 GB 256, physical dual সিম। এরপর দেখা পাচ্ছে S22, S সিরিজের মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট, ছোট হ্যান্ডি বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। কালার অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। 128 জিবি রেট থাকবে 32,500, 256 পড়বে 34,500। S22 খুবই হ্যান্ডি, বেস্ট, ক্যামেরার জন্য ভালো। যারা হচ্ছে ছোট ফোন চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা নিতে পারেন। এরপর দেখা পাচ্ছে S21 ultra, মাত্র 37,000 টাকা পেয়ে যাবেন, 12 জিবি 128 জিবি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর যেটা হচ্ছে 12 256, এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার 39,000 টাকা। যা যেটা লাগে নিতে পারবেন। এরপর দেখা পাচ্ছে S21 FE, মাত্র 26,500 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, 5G এবং বক্স বক্স সহ। এরপর হচ্ছে S10 plus special edition, 512 GB, চমৎকার একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ইউএস এর ভেরিয়েন্ট। এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, দাম হলো মাত্র 27,500 টাকায়। এরপর চলে যাবো হচ্ছে গিয়া আপনার স্যামসাং এর এ সিরিজের মধ্যে A34, হ্যাঁ, A34 মাত্র বা 21,000 টাকায় পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি, বক্স সহ, fully fresh condition, authentic device, physical dual SIM। এরপর দেখা হচ্ছে A54, 24,500 টাকা পড়বে, 6 GB 128 GB, physical eSIM সহ। এরপর হচ্ছে A54, 8 জিবি 256 জিবি, 25,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, ফিজিক্যাল ডুয়েল সিম, 8 256, A54। তারপর হচ্ছে A16, একটা প্রোডাক্ট খুবই সুন্দর, ফুললি ইনটেক কন্ডিশন, কোনো ধরনের চুল কোনো স্ক্র্যাচ নাই, সামনে গ্লাস, পিছনে পলি লাগানো আছে। যারা নিবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার দাম হলো 18,000 টাকায়, 8 জিবি 128 জিবি, A16 5G যেটা। এরপর হচ্ছে স্যামসাং এর A82, চমৎকার একটা প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। এ সিরিজের curve display, in display fingerprint, 855 plus 5G phone, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এটার দাম হলো গিয়ে মাত্র 19,500 টাকায়। এ সিরিজের মধ্যে যারা কার্ভ ডিসপ্লে ভালো ক্যামেরা চাচ্ছেন, তাহলে এটা নিতে পারেন। এরপর হচ্ছে F62, 7000 ampere battery, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 15,500 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে স্যামসাং এর M15, 8 GB 128 GB, rough and use করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে গিয়ে মাত্র 18,000 টাকা নিতে পারবেন, 100% অথেন্টিক ডিভাইস, র্যান্ডম ইউজ করার জন্য। এই ছিল স্যামসাং এর কালেকশন। এখন হলো পিক্সেলের। পিক্সেলের আলহামদুলিল্লাহ বেশ কিছু কালেকশন আছে। পিক্সেল এই ফোনগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। পিক্সেল হচ্ছে কি আর দেখাবো ফার্স্টে পিক্সেল 6। এই যে পিক্সেল 6 আমাদের কাছে আছে, 24,000 টাকা পড়বে, 8 জিবি 128 জিবি, খুবই সুন্দর এবং ক্যামেরা ভিডিওর জন্য, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, রাফ এন্ড ইউজ জন্য নিতে পারেন মাত্র 24,000 টাকায়। তারপর দেখা হচ্ছে পিক্সেল 6 প্রো, আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র 30,000 টাকায়। 6 প্রো পেয়ে যাবেন আমাদের কাছে, অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে, colour white colour, black colour সব দিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে পিক্সেল 7, আলহামদুলিল্লাহ অনেকগুলো কোয়ান্টিটি আছে। পিক্সেল 7 আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র 27,500 টাকায় পিক্সেল 7 অফার প্রাইস থাকলো। আপনারা যারা নিতে চান, 8 জিবি 128 জিবি, চমৎকার, ব্যাটারি ব্যাকআপ ভালো এবং ক্যামেরার জন্য ভালো, কোনো ধরনের নেটওয়ার্ক ইস্যু নাই, পিক্সেলে কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নেটওয়ার্ক সমস্যা হইলে একদম চ্যালেঞ্জ এবং লিখিত দিয়ে দিব। কোনো কাস্টমারের যদি সমস্যা হয় নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব, এক মাসের রিপ্লেসমেন্ট। এরপর হচ্ছে পিক্সেল 7 এ, আজকে রেট থাকবে মাত্র 26,500 টাকায়। এই ফোনটা 7 এ ছোট, হ্যান্ডি, রাফ এন্ড টাফ নিতে পারেন এবং 100% অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই। তারপরে চলে যাবো হচ্ছে কি আপনার লাইকার একটা ফোন আছে বা এরোজের একটা ফোন আছে। এরোজের এটা হচ্ছে কি আপনার শার্পের R6 যেটা, এটা পড়বে হচ্ছে 19,500 টাকা। 888 প্রসেসর, 5000 এমপের battery, curve display, in display fingerprint, চমৎকার, র্যান্ডম ইউজ করার নিতে পারেন। এরপরে লাইকা লেটেস্ট 1 12/256, এটা হচ্ছে প্রিমিয়াম একটা গেমিং ডিভাইস বলা চলে। তো এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে নিতে পারেন মাত্র 22,500 টাকা। এই প্রোডাক্টটা আছে, যাদের পছন্দ নিতে পারেন। এটা 888 প্রসেসর, 5000 এমপের ব্যাটারি, ডুয়েল সিম, খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে যে আপনার এই মোটরোলার কিছু কালেকশন আছে। মোটরোলা G85 21,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, 8 জিবি 128 জিবি। তারপর হচ্ছে মোটরোলা 50 প্রো 12/256, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন বক্স সহ, সম্পূর্ণ ফুললি বক্স চার্জার সহ। আজকে রেট থাকবে হলো মাত্র 32,500 টাকায়। এরপর হচ্ছে মোটরোলা 50 ফিউশন, আজকে রেট থাকবে 27,000 টাকা, fully fresh condition, box charger সহ, 100%ই আছে। তারপর হচ্ছে মোটরোলা এজ 40, মাত্র 24,500 টাকায়। মোটরোলা এজ 40 এই যাবৎ সর্বশেষ অফার প্রাইস মাত্র 24,500 টাকায়, 8 জিবি 256, ফিজিক্যাল ডুয়েল সিম। এটা ডাইমেনসিটি প্রসেসর হচ্ছে 8020, খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে এবং ওয়েটলেস ফোন, লেদার এডিশন, খুবই সুন্দর। এরপর চলে যাবো হচ্ছে এজ 50 নিও, 12 জিবি 256 জিবি, আজকে রেট হবে মাত্র 26,500 টাকা। চ্যালেঞ্জ রেট দিলাম, এর আগে ছিল 29, 28, আজকে 26,500 টাকা এজ 40 নিও 12/256। এরপর হচ্ছে মোটরোলা নতুন একটা মডেল G35, একেবারে খুবই সুন্দর, 4/128, অনেক কাস্টমার আমাদের কাছে চাচ্ছিলেন, মাত্র 12,500 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে মোটরোলা জি 54, বক্স চার্জার সহ আছে, ফুলি ফ্রেশ কন্ডিশন, 12/256, এটা রেট থাকবে 18,500 টাকায় বক্স চার্জার সহ। মোটরোলার একটা প্রোডাক্ট আছে ছিল আপনার মোটরোলা G51, খুবই সুন্দর একটা product, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। দাম হলো 12,000 টাকা, তাইলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। ভিডিওটা একটু অফ করেন। তারপরে যে এরোজের একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এরোজের 51C, খুবই সুন্দর, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এটাতে ফিজিক্যাল ইসিম সহ এবং মেমোরি কার্ড স্লটও আছে। তো যারা নিতে চান এই ফোনটা নিতে পারেন 16,500 টাকা, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার নিতে পারেন, কোনো ধরনের ইস্যু নাই। তারপর তো হচ্ছে এলজি ভেলভেট, খুবই সুন্দর, অরোরা গোল্ড কালার আছে, ব্লু আছে, হোয়াইট আছে, 8 জিবি 128 জিবি, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটার দাম হলো মাত্র 18,500 টাকা পেয়ে যাবেন। দাম কোনো এক সময় 70,000 টাকা দাম ছিল এই ফোনটা। আকর্ষণীয় একটা প্রোডাক্ট এবং বড় ডিসপ্লে এবং কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ডিসপ্লে খুবই সুন্দর এবং ইউনিক লেভেল একটা ফোন এবং 43 এমপের battery, single SIM, rough and tough use করতে নিতে পারেন। মাত্র 18,500 টাকা হলে এলজি ভেলভেট আমাদের কাছে নিতে পারবেন আপনাদের পছন্দের ফোনগুলো। তারপর হচ্ছে মোটরোলার একটা হুয়াওয়ের ফোন আছে P30 Pro, যেটা বক্স চার্জার সহ, এটা রেট হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটা অফার প্রাইস থাকবে। জাস্ট ব্যাকশেলটা এখানে একটু ভাঙা বা এটা কোনো লাগে না, যা হয়তো দেখতে পারো যে হয়তো ভাঙছে, এটা কোনো ধরনের হাতের ইস্যু নয়, বা দেখা দিলাম আর কি এটা। তারপর হচ্ছে OnePlus 9R, মাত্র দাম হলো 21,000 টাকা। অথেন্টিক একটা ডিভাইস আছে, 8 GB 128 GB, in display fingerprint, camera ভিডিওর জন্য অনেক ভালো, রাফ এন্ড টাফ করে নিতে পারেন। তারপর ওপোর একটা প্রোডাক্ট আছে F27, 8 GB 128 GB, 5G phone, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা আমাদের কাছে নিতে পারেন। দাম হলো গিয়ে মাত্র 24,000 টাকা। Oppo Reno 5 Pro 5G, যেটা 12 জিবি 256 জিবি, 19,000 টাকায় নিতে পারবেন। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আশা করি আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট আছে। এরপর চলে হচ্ছে ওপোর F27 Pro Plus, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 100% ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক ডিভাইস আছে। 27,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে রেনো 8T, box charger সহ 8 128, দাম হলো 25,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর হচ্ছে রেনো 3 প্রো, চমৎকার একটা ডিভাইস, দাম হলো মাত্র 21,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর হচ্ছে রেডমি 13C, 8 GB 256 GB, 13,000 টাকা হলে নিতে পারবেন, খুবই চমৎকার একটা ফোন। এরপর হচ্ছে রেডমি 12 5G, Redmi 12 5G, আর 4 128, দাম হলো গা মাত্র 12,500 টাকা। এরপর হচ্ছে হলো গা আপনার 24,000 টাকায় নিতে পারবেন। আর 200 মেগাপিক্সেল ক্যামেরা, যেটা হচ্ছে Redmi Note 13 Pro, box charger সহ, 4 জিবি ভেরিয়েন্টটা, চমৎকার একটা phone, in display fingerprint, random use করে নিতে পারবেন। আর আরেকটা প্রোডাক্ট আছে গিয়া আপনার 24,500 টাকা, নোট 13 প্রো, যেটা হচ্ছে গিয়া 5G variant এবং গ্লোবাল ভেরিয়েন্ট যেটা, এটা প্রসেসর হচ্ছে 7 Gen 2 processor, 200 megapixel camera, খুবই সুন্দর। এটা দাম হলো গিয়া মাত্র 24,500 টাকা। তারপরে নোট 13 প্রো প্লাস, যেটা হচ্ছে নোট 14 প্রো প্লাস, 12 জিবি 256 জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এটা দাম হলো গিয়া বক্স চার্জার সহ 27,000 টাকা হলে এই প্রোডাক্ট আপনার আমাদের কাছে নিতে পারেন। 100% ফ্রেশ কন্ডিশন, একবারে নতুন ফোন। এরপর হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট আছে, 13,000 টাকায় পেয়ে যাবেন, বক্স চার্জার সহ 8 128। এরপর হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট আছে, ভিভো V25 pro 5G phone, চমৎকার একটা ফোন, বক্স চার্জার সহ, খুবই সুন্দর, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এটা দাম হলো 24,000 হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর হচ্ছে 34,000 টাকা একটা প্রোডাক্ট আছে ভিভো V30, offer price থাকবে এটা 34,000 টাকায়, বক্স চার্জার সহ সম্পূর্ণ, 8 128, একবার 100% ফ্রেশ কন্ডিশন, দাম হলো 34,000 টাকা পেয়ে যাবেন। এরপর হচ্ছে V29, মাত্র 26,000 টাকা পেয়ে যাবেন V29 আমাদের কাছ থেকে, অফার প্রাইস, 8 GB 128 GB, fully fresh condition. রিয়েলমির product আছে রিয়েলমি 13 প্রো প্লাস, যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, 100% ফ্রেশ কন্ডিশন, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, দাম হলো মাত্র 32,500 টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে রিয়েলমির 11 প্রো, যেটা হচ্ছে 8 জিবি 256, 5G variant, চমৎকার একটা ফোন, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। এটা দাম হলো গিয়ে মাত্র 26,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। 100% অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 GB, 5000 এমএর battery এবং PUBG, free fire game, video এবং ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন। যারা ব্লগ ভিডিও করতে চান তাহলে এই ফোনটা নিতে পারেন, আপনার জন্য মাত্র 26,000 টাকা। রিয়েলমি 12 প্লাস, চমৎকার একটা ফোন, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, দাম হলো গিয়ে মাত্র 28,000 টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, 100% ফুলি ফ্রেশ কন্ডিশন। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশন ছিল। পরবর্তীতে আবারও নতুন নতুন কালেকশন আসলে আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।